Comillar dokkho Gomti nodi। আজকে গোমতীর পাড়ের এমন একটি সুন্দর গ্রাম দেখাবো যে গ্রামের বাড়িঘরগুলো থাকে বাঁধের ভিতরে, বাঁধের উপর মসজিদ, দোকানপাট সহ নিরিবিলি পরিবেশ। নদীর পাড়ে বাচ্চাদের ঘুড়ি উড়ানো, নৌকা দিয়ে নদীর এই পাড় থেকে অন্য পাড় খেয়া পারাপার, আরো যে কত সুন্দর দৃশ্য দেখা যায়। আবার গত বছর কিন্তু বন্যার সময়ে পাশের গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে কয়েক গ্রাম। এইসব দুর্লভ এবং সুন্দর দৃশ্যগুলো দেখাবো আজকের ভিডিওতে। তাই এই সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমার পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রামটি কুমিল্লা বুড়িচং উপজেলার মিথিলাপুর গ্রাম। এখানে মানুষের জীবনযাত্রার মান খুবই স্বাভাবিক। বিকেলে তাদের এভাবে চা দোকানে আড্ডা দিতে দেখা যায়। বাঁধের সাথে রয়েছে সাদামাটা মসজিদ, যেখানে নামাজের সময় হলে চলে আসে মুসল্লিরা। বিকেল মানুষ হাঁটতে আসে বাঁধের উপর, যেখানে খুব সুন্দর নির্মল বাতাসের দেখা মেলে। বাঁধ থেকে গ্রামের বাড়িগুলো কিন্তু ঠিক এভাবেই নিচু। নদীর দুই পাশে আলাদা গ্রাম। নদীর পাড়ে রয়েছে খেয়াঘাট, যেখানে সবসময় নৌকার দেখা মেলে নদীর এই পার থেকে অন্য পারে যেতে। খেয়াঘাটে আবার আড্ডাও জমে ভালো। পাখির চোখে দেখা মেলে সাপের মতো আঁকাবাঁকা নদী, তার পাশে বাঁধ আর সবুজের সমারোহ। এই গ্রামে কিন্তু খুব সুন্দর একটি সরকারি স্কুলও রয়েছে, যে স্কুল আসলে সারা দেশের বিভিন্ন গ্রামে দেখা যায়। দেখতে একই এই স্কুলের কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, যার লিঙ্ক নিচে পেয়ে যাবেন। গ্রামটির ঘরবাড়ির পেছনে কিন্তু দেখা মেলে ফসলি মাঠের, যেখানে মনে হবে যেন সবুজ কার্পেট বেছানো। বাঁধকে কিন্তু স্থানীয় ভাষায় আইল বলে, আর আইলের ভিতর শুকনার সিজনে চর জমে, যেখানে মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি, বাঁধাকপি সহ অনেক ধরনের শাকসবজি হয়। আর নদীর পাড়ের জন্য চরের মাটি কিন্তু উর্বর থাকে, তাই চরে কিন্তু খুব ভালো সবজি হয়। বাঁধ কিন্তু বর্ষার সময় বন্যায় ঢাল হিসেবে কাজ করে। বন্যার সময় নদীর পানি অনেক উপরে উঠে গেলেও এই বাঁধের কারণে কিন্তু গ্রামের মানুষ রক্ষা পায়। গত বছর কিন্তু এই গ্রামের পাশের গ্রামে বন্যার সময় বাঁধ ভেঙে কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছিল। তাই নদীর সৌন্দর্যের পাশাপাশি কিন্তু বিপদও রয়েছে। কেমন লেগেছে এই গ্রামের দৃশ্যটি কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আপনার গ্রাম যদি আরো সুন্দর হয়ে থাকে আপনার গ্রামের নামটি বলে দিন, তাহলে ইনশাল্লাহ আমিও ভিজিটে যাব আপনার গ্রামে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।